وما أعجلك عن قومك يا موسى؟
হে মূসা, আপনার সম্প্রদায়কে পিছনে ফেলে আপনাকে তাড়াহুড়া করতে বাধ্য করল কে?
قال هم أولئك على أثري وعجلت إليك رب لترضى.
তিনি বললেন, তারা তো আমার পিছনেই আছে, আর হে আমার রব, আমি তাড়াতাড়ি আপনার কাছে আসলাম, আপনি সন্তুষ্ট হবেন এজন্য।
قال فإنا قد فتنا قومك من بعدك وأضلهم السامري.
কদ ফাতান্না কওমাক, তিনি বললেন, আমরা তো আপনার সম্প্রদায়কে পরীক্ষায় ফেলেছি আপনার চলে আসার পর, আর সামেরি তাদেরকে পথভ্রষ্ট করেছে।
فرجع موسى إلى قومه غضبان أسفا قال يا قوم ألم يعدكم ربكم وعدا حسنا؟
অতঃপর মূসা তার সম্প্রদায়ের কাছে ফিরে গেলেন ক্রুদ্ধ ও ক্ষুব্ধ হয়ে। তিনি বললেন, হে আমার সম্প্রদায়, তোমাদের রব কি তোমাদেরকে এক উত্তম প্রতিশ্রুতি দেননি?
أفطال عليكم العهد أم أردتم أن يحل عليكم غضب من ربكم فأخلفتم موعدي؟
তবে কি প্রতিশ্রুতি কাল তোমাদের কাছে সুদীর্ঘ হয়েছে? না তোমরা চেয়েছো তোমাদের প্রতি আপতিত হোক তোমাদের রবের ক্রোধ, যে কারণে তোমরা আমাকে দেওয়া অঙ্গীকার ভঙ্গ করলে?
قالوا ما أخلفنا موعدك بملكنا ولكننا حملنا أوزارا من زينة القوم فقذفناها فكذلك ألقى السامري.
তারা বলল, আমরা আপনাকে দেওয়া অঙ্গীকার স্বেচ্ছায় ভঙ্গ করিনি, তবে আমাদের উপর চাপিয়ে দেওয়া হয়েছিল লোকের অলঙ্কারের বোঝা, তাই আমরা তা আগুনে নিক্ষেপ করি। অনুরূপভাবে সামিরিও সেখানে কিছু মাটি নিক্ষেপ করে।
فأخرج لهم عجلا جسدا له خوار فقالوا هذا إلهكم وإله موسى فنسي.
অতঃপর সে তাদের জন্য গড়ল এক বাছুর, এক অবয় যা হাম্বা রব করত। তখন তারা বলল, এ তোমাদের ইলাহ এবং মুসারও ইলাহ। অতঃপর সে ভুলে গেছে।
أفلا يرون ألا يرجع إليهم قولا ولا يملك لهم ضرا ولا نفعا.
তবে কি তারা দেখে না যে ওটা তাদের কথায় সাড়া দেয় না এবং তাদের কোনো ক্ষতি বা উপকার করারও ক্ষমতা রাখে না?
ولقد قال لهم هارون من قبل يا قوم إنما فتنتم به وإن ربكم الرحمن فاتبعوني وأطيعوا أمري.
অবশ্য হারুন তাদেরকে আগেই বলেছিলেন, হে আমার সম্প্রদায়, এ দ্বারা তো শুধু তোমাদেরকে পরীক্ষায় ফেলা হয়েছে, আর তোমাদের রব তো দয়াময়, কাজেই তোমরা আমার অনুসরণ করো এবং আমার আদেশ মেনে চলো।
قالوا لن نبرح عليه عاكفين حتى يرجع إلينا موسى.
তারা বলেছিল, আমাদের কাছে মুসা ফিরে না আসা পর্যন্ত আমরা কিছুতেই এর পূজা হতে বিরত হব না।
قال يا هارون ما منعك إذ رأيتهم ضلوا ألا تتبعني أفعصيت أمري؟
মুসা বললেন, হে হারুন, আপনি যখন দেখলেন তারা পথভ্রষ্ট হয়েছে, তখন কিসে আপনাকে বাধা দিল আমার অনুসরণ করা হতে? তবে কি আপনি আমার আদেশ অমান্য করলেন?
قال يا ابن أم لا تأخذ بلحيتي ولا برأسي إني خشيت أن تقول فرقت بين بني إسرائيل ولم ترقب قولي.
হারুন বললেন, হে আমার সহোদর, আমার দাড়ি ও চুল ধরবেন না। আমি আশঙ্কা করেছিলাম যে তুমি বলবে আপনি বনি ইসরাইলদের মধ্যে বিভেদ সৃষ্টি করেছেন ও আমার কথা শোনায় যত্নবান হননি।
قال فما خطبك يا سامري؟
মুসা বললেন, হে সামিরি, তোমার ব্যাপার কি?
قال بصرت بما لم يبصروا به فقبضت قبضة من أثر الرسول فنبذتها وكذلك سولت لي نفسي.
সে বলল, আমি যা দেখেছিলাম তারা তা দেখেনি। তারপর আমি সে দূতের পদচিহ্ন হতে এক মুঠি মাটি নিয়েছিলাম, তারপর আমি তা নিক্ষেপ করেছিলাম, আর আমার মন আমার জন্য শোভন করেছিল এরূপ করা।
قال فاذهب فإن لك في الحياة أن تقول لا مساس وإن لك موعدا لن تخلفه.
মুসা বললেন, যাও, তোমার জীবদ্দশায় তোমার জন্য এটাই রইল যে তুমি বলবে আমি অস্পৃশ্য, এবং তোমার জন্য রইল এক নির্দিষ্ট সময়।
وانظر إلى إلهك الذي ظلت عليه عاكفا لنحرقنه ثم لننسفنه في اليم نسفا.
তোমার বেলায় যার ব্যতিক্রম হবে না। আর তুমি তোমার সে ইলাহের প্রতি লক্ষ্য করো যার পূজায় তুমি রত ছিলে। আমরা সেটাকে জ্বালিয়ে দেবই, তারপর সেটাকে বিক্ষিপ্ত করে সাগরে ছড়িয়ে দেবই।
إنما إلهكم الله الذي لا إله إلا هو وسع كل شيء علما.
তোমাদের ইলাহ শুধু আল্লাহই, যিনি ছাড়া অন্য কোনো সত্য ইলাহ নেই। সব কিছু তার জ্ঞানের পরিধিভুক্ত।
كذلك نقص عليك من أنباء ما قد سبق وقد آتيناك من لدنا ذكرا.
পূর্বে যা ঘটেছে তার কিছু সংবাদ আমরা এভাবে আপনার নিকট বর্ণনা করি, আর আমরা আমাদের নিকট হতে আপনাকে দান করেছি জিকির।
من أعرض عنه فإنه يحمل يوم القيامة وزرا.
এটা থেকে যে বিমুখ হবে অবশ্যই সে কিয়ামতের দিন মহাভার বহন করবে।
خالدين فيه وساء لهم يوم القيامة حملا.
সেটাতে তারা স্থায়ী হবে এবং কিয়ামতের দিন তাদের জন্য এ বোঝা হবে কত মন্দ।
يوم ينفخ في الصور ونحشر المجرمين يومئذ زرقا.
যেদিন সিংগায় ফুঁক দেওয়া হবে এবং যেদিন আমরা অপরাধীদেরকে নীল চক্ষু তথা দৃষ্টিহীন অবস্থায় সমবেত করব,
يتخافتون بينهم إن لبثتم إلا عشرا.
সেদিন তারা চুপিসারে পরস্পর বলাবলি করবে, তোমরা মাত্র 10 দিন অবস্থান করেছিলে।
نحن أعلم بما يقولون إذ يقول أمثلهم طريقة إن لبثتم إلا يوما.
আমরা ভালোভাবেই জানি তারা কি বলবে। তাদের মধ্যে যে অপেক্ষাকৃত উত্তম পথে ছিল সে বলবে, তোমরা মাত্র একদিন অবস্থান করেছিলে।
ويسألونك عن الجبال فقل ينسفها ربي نسفا.
আর তারা আপনাকে পর্বতসমূহ সম্পর্কে জিজ্ঞেস করে, বলুন, আমার রব এগুলোকে সমূলে উৎপাটন করে বিক্ষিপ্ত করে দেবেন।
فيذرها قاعا صفصفا لا ترى فيها عوجا ولا أمتا.
তারপর তিনি তাকে পরিণত করবেন মিশন সমতল ময়দানে, যাতে আপনি বাঁকা ও উঁচু দেখবেন না।
يومئذ يتبعون الداعي لا عوج له وخشعت الأصوات للرحمن فلا تسمع إلا همسا.
সেদিন তারা আহ্বানকারীর অনুসরণ করবে, এ ব্যাপারে এদিক ওদিক করতে পারবে না। আর দয়াময়ের সামনে সমস্ত শব্দ স্তব্ধ হয়ে যাবে। কাজেই মৃদু ধ্বনি ছাড়া আপনি কিছুই শুনবেন না।
يومئذ لا تنفع الشفاعة إلا من أذن له الرحمن ورضي له قولا.
দয়াময় যাকে অনুমতি দেবেন ও যার কথাই তিনি সন্তুষ্ট হবেন, সে ছাড়া কারো সুপারিশ সেদিন কোনো কাজে আসবে না।
يعلم ما بين أيديهم وما خلفهم ولا يحيطون به علما.
তাদের সম্মুখে ও পশ্চাতে যা কিছু আছে তা তিনি অবগত, কিন্তু তারা জ্ঞান দ্বারা তাকে বেষ্টন করতে পারে না।